আমাদের বড় পরিচয় মুসলমান না, সবার ঊর্ধ্বে মানবতা। আমরা বলি না সবার ঊর্ধ্বে ইসলাম। পৃথিবীর মোস্ট ওয়ান্টেড টেরোরিস্ট রাষ্ট্রের একটা হলো আমেরিকা। আপনারা দেখেছেন তারা মানবাধিকারের নামে পুরো আফগানিস্তান তছনছ করে দিয়েছিল। ধর্মের পরিচয় আমরা মুসলমান। দেখেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় জাতীয়তাবাদ না। আমি বাংলাদেশি, এটা আমি স্বীকার করি, কিন্তু এটা আমার ধর্মের চেয়ে বড় পরিচয় না। আমি মনে করেন আপনি পাকিস্তানে থাকেন, আপনি পাকিস্তানি, এটা আপনার ধর্মের চেয়ে বড় পরিচয় না। আপনি মানুষ, আপনি মানুষ, এটা সত্য। কিন্তু এখানে একটা কথা, আজকের সেকুলার যারা আছে আমাদের মুসলমান তরুণদেরকে বিভ্রান্ত করার জন্য তারা একটা প্রচারণা আমাদের সমাজে ছড়িয়ে দিয়েছে, সবার ঊর্ধ্বে মানবতা। আপনি যখন ইসলামের কথা বলবেন, আপনি যখন কোরআনের কথা বলবেন, আপনি যখন হাদিসের কথা বলবেন, আপনি যখন দ্বীনের কথা বলবেন, আপনি যখন শরিয়ার কথা বলবেন, আপনি যখন কামলিওয়ালা দুজাহানের বাদশার আদর্শের কথা বলবেন, আপনি যখন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের আদর্শের কথা বলবেন, এক কথায় মোটা দাগে আপনি যখন একাডেমিক ভাবে সব জায়গায় ইসলামের কথা বলবেন, তারা তখন আপনাকে শেখাবে, শুনেন আমাদের বড় পরিচয় মুসলমান না, সবার ঊর্ধ্বে মানবতা। আমরা বলি না সবার ঊর্ধ্বে ইসলাম। বলেন সবার ঊর্ধ্বে, জোরে বলেন সবার ঊর্ধ্বে। সব মানবতা বড়, এটা আমরা বলি। কিন্তু আপনার মানবতা যদি এমন হয় যে মানবতা কোরআন সুন্নাহ সাপোর্ট করে না, আপনার মানবিক অধিকার যদি এমন হয় যে মানবিক অধিকার কোরআন সুন্নাহ সাপোর্ট করে না, যে মানবাধিকার কোরআন সুন্নাহ সাপোর্ট করে ওটাকে আমরা এক হাজার বার স্যালুট জানাবো। যে মানবাধিকার, যে মানবতা ইসলাম সাপোর্ট করবে এটাকে আমরা এক হাজার বার স্যালুট জানাবো। যে মানবতা, যে মানবাধিকার কোরআন হাদিস সাপোর্ট করে না, ওটাতে আমরা এক হাজার বার লাত্তি মারবো। আমি কেন এই কথা বললাম দেখেন, আমাদের দেশে এখন বিশ্বায়নের যুগ। বিশ্বায়নের যুগের একটা বড় সমস্যা হলো যে পৃথিবীর কোন জায়গায় কোনো কিছু হলে এটা মুহূর্তের ভিতর আমরা খবর পেয়ে যাই। বিশ্বায়নের যুগে আপনারা জানেন কিছু ফিতনা আছে, কিছু বিষয় আছে যেগুলো আজকে আমাদের সমাজে মানবাধিকার নামে প্রতিষ্ঠা করার কথা বলা হচ্ছে, মানবাধিকার নামে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা ভালো করে বুঝেন, ইসলামে যে জিনিসগুলো সুসাব্যস্ত সুপ্রমাণিত হারাম, ইসলামে যে জিনিসগুলো কোরআন সুন্নাহর দলিলের আলোকে হারাম, ওই বিষয়গুলো মানবাধিকার নামে কখনো জায়েজ করা যাবে? একটা জিনিস বুঝেন, সমকামিতা ইসলামে হালাল না হারাম? বলেন হালাল না হারাম? এখন আপনি দেখেছেন বর্তমানে পৃথিবীতে একদল মানুষ বের হয়েছে, এরা ট্রান্সজেন্ডার।
আমরা সারা জীবন পৃথিবীর ইতিহাসে মনুষ্য সভ্যতা, মানুষের পরিচয় দুইটা। আপনি কিছু মানুষ পাবেন পুরুষ, আপনি কিছু মানুষ পাবেন মহিলা। পুরুষ এবং মহিলার বাহিরে থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গ বলতে কিছু নাই। বলবেন আবরার সাহেব হুজুর তাহলে হিজড়া কারা? আপনারা ফিকহ ফতোয়ার কিতাব পড়লে পাবেন, হিজড়াদের পরিচয় নিয়ে ফিকহ ফতোয়ার কিতাবে বিস্তারিত আলোকপাত করা হয়েছে যে দেখা যাবে এই হিজড়া পুরুষের আলামত পাওয়া যায় কিনা। যদি পুরুষের আলামত পাওয়া যায়, এই হিজড়া পুরুষের আলামত, পুরুষ হবে। যদি মহিলার আলামত পাওয়া যায় তাহলে এটা মহিলার বিধান পাওয়া যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ঘটনা থানভী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার যুগে একটা হিজড়া বের হয়েছে। এই হিজড়া কি জানেন? তার কিছু আলামত দেখে বোঝা যায় এটা পুরুষ, আবার কিছু আলামত দেখে বোঝা যায় এটা মহিলা। এখন সে পুরুষের বিধানে আসবে নাকি সে মহিলার বিধানে আসবে? এখন কিছু আলামত দেখে বোঝা যাচ্ছে পুরুষ, কিছু মহিলা দেখে বোঝা যাচ্ছে মহিলা। এখন তাকে পুরুষের বিধান দিবেন নাকি তাকে মহিলার বিধান দিবেন? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বললেন, তার পাঁজরের হাড় গোনো। কারণ আপনারা জানেন পুরুষের বাম পাঁজরের হাড় একটা কম, কারণ এটা আল্লাহ স্মৃতি রেখে দিয়েছেন। আল্লাহ আদমের বাম পাঁজর থেকে হাওয়াকে সৃষ্টি করেছিলেন, যার কারণে পুরুষের বাম পাঁজরের হাড় একটা কম। অনেকে বলে আল্লাহ প্রত্যেক স্বামীর বাম পাঁজর থেকে স্ত্রীকে সৃষ্টি করেছেন। এটা আল আগলাতু শাইআ, প্রচলিত ভুলগুলোর একটা, এটা বলা যাবে না। হ্যাঁ, পুরুষের বাম পাঁজরের হাড় একটা কম, এটা সত্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার পাঁজরের হাড় গণ, যদি একটা কম হয় বুঝবা পুরুষ, আর যদি সমান সমান হয় বুঝবেন মহিলা। দেখেন এই দেশ মুসলমানদের দেশ, একটা ভালো করে বুঝেন, আমরা ইসলাম মনোযোগ দিয়ে বুঝেন, ইসলাম বিধর্মীদের যে পরিমাণ অধিকার দিয়েছে, পৃথিবীর কোন ধর্ম, পৃথিবীর কোন মতবাদ, পৃথিবীর কোন ইজম বিধর্মীদেরকে এতটা অধিকার দেয় নাই। সংখ্যালঘুদেরকে ইসলাম যে অধিকার দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান আযা জিম্মিয়ান ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা। মুসলমান রাষ্ট্রে যারা সংখ্যালঘু হবে, যারা জিম্মি হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আযা জিম্মিয়ান, কেউ যদি কোনো সংখ্যালঘু জিম্মিকে অত্যাচার করে কষ্ট দেয়, ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, যে অত্যাচার করবে, যে তাকে কষ্ট দিবে, আমি নবী কিয়ামতের দিন তার প্রতিপক্ষ হয়ে যাব। আজকে দেখেন, একটা কথা ভালো করে দেখবেন, পৃথিবীর মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী যারা, খুব ভালো করে বুঝবেন, পৃথিবীর মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী যারা, তারা আজকে মানবাধিকারের কথা বলে। একটা জিনিস দেখেন, পৃথিবীর মোস্ট ওয়ান্টেড টেরোরিস্ট রাষ্ট্রের একটা হলো আমেরিকা।
আপনারা দেখেছেন তারা মানবাধিকারের নামে পুরো আফগানিস্তান তছনছ করে দিয়েছিল। আপনারা দেখেছেন তারা রাসায়নিক অস্ত্র পাওয়া যাওয়ার নামে পুরো ইরাককে তছনছ করে দিয়েছিল। আজকে দেখেন তারা মানবাধিকার, আপনি একটা দুইটা জিনিস দেখাই আমি আপনাদেরকে। বর্তমান পৃথিবীর মোড়ল যারা, তারা যে মুনাফিক, এরা যে মানে মানবতার আড়ালে এক একটা জানোয়ার, এটার উপমা আমি আপনাদেরকে দেখাই। আপনারা দেখেছেন ইসরায়েল পুরো ফিলিস্তিনকে তামা করে দিচ্ছে, পুরো গাজাকে নিঃশেষ করে দিচ্ছে, পুরো রাফাকে নিঃশেষ করে দিচ্ছে, পুরো লেবাননকে নিঃশেষ করে দিচ্ছে। আপনারা জানেন কয়েকদিন থেকে লেবাননের রাজধানী বাইরুত, উলামা একরাম বাইরুতের কথা অনেক জানেন, কারণ বাইরুত থেকে বিখ্যাত সব অনেক কিতাব ছেপে আসে, বাইরুতের কিতাবের সাথে আমরা পরিচিত। সেই বাইরুতকে আজকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার কথা বলছে। লেবাননে জানেন শত শত হাজার হাজার শিশুকে হত্যা করছে ইসরায়েল। ফিলিস্তিনে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ শিশুকে হত্যা করেছে ইসরায়েল, রাফাতে হত্যা করেছে, পৃথিবীর নানা ভূখণ্ডে শিশুকে তারা হত্যা করেছে। আফগানিস্তানে দু হাজার এক থেকে নিয়ে দু হাজার একুশ সাল পর্যন্ত কত শিশুকে হত্যা করেছে এটার তালিকা আপনি দিতে পারবেন না। ইরাকে কত শিশুকে তারা হত্যা করেছে আপনি তালিকা দিতে পারবেন না। আপনি আপনি দেখতে পারেন ভারতে সাম্প্রদায়িক দাঙ্গার নামে, মুসলমানদের সাথে সাম্প্রদায়িক দাঙ্গার নামে তারা আপনি গুজরাটে, তারা কাশ্মীরে, তারা দিল্লিতে, তারা আসামে, তারা হায়দ্রাবাদে মুসলমান অধ্যুষিত এলাকাগুলোতে কত হাজার মুসলমান শিশুকে হত্যা করেছে। যখন হত্যা করেছে ইয়ামানে হত্যা করেছে, পৃথিবীর বিভিন্ন মুসলিম ভূখণ্ডে মুসলমান শিশুদেরকে হত্যা করা হয়েছে, তাদের রক্তে নদী তৈরি হয়েছে। পৃথিবীর কোন মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী রাষ্ট্র যেগুলো আছে, যারা মানবাধিকারের কথা বলে, যারা শান্তির কথা বলে, কোন রাষ্ট্রকে কখনো প্রতিবাদ করতে দেখেছেন? এর বিপরীত আপনি দেখেন পাকিস্তানের একটা মেয়ে ছিল মালালা, ভালো করে বুঝবেন, পাকিস্তানের একটা মেয়ে ছিল মালালা, বলা হয়েছে তাকে তালিবান গুলি করেছে। আসলে তালিবান করে নাই, এটা আমেরিকার খেলার একটা পার্ট। সে মারাও যায় নাই, জাস্ট সে গুলি খেয়েছে। এই একটা মেয়ে গুলি খেয়েছে, মনে হয়েছিল সারা দুনিয়া উত্তাল হয়ে গিয়েছে। আপনি ফ্রান্সের রাজধানী প্যারিসের আইফেল টাওয়ারের নিচে বিশ্ব নেতারা মিছিল দিয়েছে, বিশ্ব নেতারা মিছিল দিয়েছে। মনে হয়েছিল দুনিয়ার সব মানবাধিকার, একটা মেয়ে গুলি খেয়েছে, দুনিয়ার সব মানবাধিকার চলে গিয়েছে। এদিকে মুসলমানদের শিশু হাজার হাজার নয়, লক্ষ লক্ষ শিশুর রক্ত দেখে যাদের মানবাধিকার উতলে উঠে না, এরা জানোয়ার ছাড়া কিচ্ছু না। এই জানোয়ারদের কাছে আমরা কখনো ন্যায় বিচার চাই? এই জানোয়ারদের কাছে আমরা কখনো ইনসাফ চাই না। সুতরাং তারা ফিলিস্তিনে মেরেছে, আমরা বিচার চাই না। সময় এসেছে যত ফুটা রক্ত ইসরায়েলের কুত্তারা জড়িয়েছে, কুত্তাদের বুকের উপর পাড়া দিয়ে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।